আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো আজকে আপনাদের এই ভালো থাকা মুহূর্তটাকে আরও ভালো করতে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। সো আজকে আপনাদেরকে আমি dogs কয়েনটা কীভাবে আপনারা সরাসরি আপনাদের এক্সচেঞ্জারে লাইভে উইথড্র করবেন এ টু জেড সকল প্রসেস দেখিয়ে দিব। সো তাই কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর আপনারা এটা কোন সময় সেল দিতে পারবেন এ টু জেড আজকে ভিডিওতে আলোচনা করব। আর গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা যারা এখন আমার এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হন না, জয়েন হয়ে থাকবেন। এখানে ভালো ভালো ফ্রি অফার শেয়ার করা হয়। সো আপনারা দেখতে পাচ্ছেন ডগসের মতো। আর আপনারা যারা dogs কয়েনটা মিস করছেন, সো আপনারা এরকম অফারগুলো কেউ মিস করবেন না। আমার টেলিগ্রাম চ্যানেল আসলে আপনারা মাস্ট বি এখানে জয়েন থাকবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ক্যাটস airdrop একটা জয়েন করছে, এটা ডগসের সাথে আসছে। সো আপনারা চাইলে এটা তো জয়েন করতে পারেন। সো আমার টেলিগ্রাম চ্যানেল আসলে আপনারা এটা পেয়ে যাবেন। আর আপনারা যারা এখন আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে সর্বপ্রথমে আমার ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। সো তাই আর কথা না বলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, সর্বপ্রথমে আপনারা কী করবেন, আপনাদের dogs ওয়ালেটের যে বটটা আছে ওই বটের মধ্যে চলে আসবেন। সো আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট টু এক্সচেঞ্জ নামে একটা অপশন পেয়ে যাবেন। সো এটার মাধ্যমে যদি আপনারা ডিপোজিট করেন সেম not কয়েনের মতোই সিস্টেমটা, সো আপনাদের এক টাকাও ফি লাগবে না। আর এখানে টোকেন ক্লাইম হিন্টস নামে একটা দেওয়া আছে। সো এটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন dogs কমিউনিটিতে, মানে তাদের আপনাকে তাদের টেলিগ্রাম চ্যানেলটিতে ফলো করতে হবে এবং তাদের টুইটার যেটা আছে টুইটারে ফলো করা লাগবে। আর আপনাকে install Tonkeeper, so Tonkeeper wallet যেটা আছে, সো টন কিপার ওয়ালেটটা আপনাকে ডাউনলোড করে এখানে কানেক্ট করতে হবে। সো এখানে ওয়ালেট যেটা কানেক্ট করছিলেন আপনারা, এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট করা আছে। সো এটা টেলিগ্রাম ওয়ালেট আপনারা কানেক্ট করবেন না। সো এখানে যদি কেউ টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করে থাকেন, সো মাস্ট বি এখানে কী করবেন, একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট, সো একটা অপশন পেয়ে যাচ্ছেন কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট। সো এখানে কানেক্ট ডিফারেন্ট ওয়ালেটে ক্লিক করে এখানে আপনারা কানেক্ট ডিফারেন্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টন কিপার নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। এই টন কিপারে ক্লিক করলে সরাসরি আপনার টন কিপার নিয়ে যাবে। এখানে গিয়ে আপনার পাসওয়ার্ডটা দিলে এটা কানেক্ট হয়ে যাবে। সো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। সো টন কিপার ওয়ালেট আপনার মাস্ট বি কানেক্ট করে রাখবেন। সো আমার এটা ডিসকানেক্ট হয়ে গেছে, আমি আবার কানেক্ট করে নিচ্ছি। সো আপনার টন কিপার একটা জাস্ট ক্লিক করে দিবেন। সো টন কিপার ক্লিক করে দিলে সরাসরি আপনাদের টন কিপার ওয়ালেট নিয়ে আসবে। এখানে আপনার কানেক্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, এই কানেক্টে ক্লিক করে দিবেন। সো আপনাদের টন কিপারের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সো পিনটা দিয়ে দিলে এটা অটোমেটিক্যালি দেখতে পাচ্ছেন কানেক্টেড সাকসেসফুলি হয়ে গেছে। সো এখন আপনারা এখানে ব্যাগে চলে আসবেন সরাসরি বটের মধ্যে। সো বটের মধ্যে আসলে দেখতে পাচ্ছেন আপনার এখানে ওয়ালেট অ্যাড্রেসটা শো করবে। সো আপনি ভাববেন যে আপনার ওয়ালেটটা সাকসেসফুলভাবে কানেক্টেড হয়ে গেছে। সো এখন আসি উইথড্র ব্যাপারে। সো আপনারা এখানে উইথড্র করার জন্য দেখতে পাচ্ছেন ডিপোজিট এক্সচেঞ্জ নামে একটা অপশন পেয়ে যাবেন। সো এখানে ডিপোজিট এক্সচেঞ্জে একটা ক্লিক করে দিবেন। সো ডিপোজিট এক্সচেঞ্জে ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ওয়ালেট ইন টেলিগ্রাম, টেলিগ্রাম ওয়ালেটের মাধ্যমে, আরেকটা হচ্ছে এক্সচেঞ্জেস। সো এখানের মধ্যে একটা ক্লিক করবেন। সো আপনারা ভুলেও কেউ টেলিগ্রাম ওয়ালেটে উইথড্রটা দিবেন না। আমি এটা কেন বলছি আপনাদেরকে, কারণ টেলিগ্রাম ওয়ালেটটা যদি আপনার উইথড্র দেন অনেক ঝামেলা করতে পারে, আপনাদের কেওয়াইসি নিয়ে আরও বহুত কিছু নিয়ে ঝামেলা হয় অনেক সময়। সো এটাই আপনাদের জন্য বেটার হবে। আর টেলিগ্রাম ওয়ালেটে কিন্তু আপনি অন্যান্য এক্সচেঞ্জারে উইথড্র দিলে যেরকম সুবিধা পাবেন ওটাতে এত সুবিধা পাবেন না।
আর আপনার এখানে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। সো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে ওকে এক্স আর একটা হচ্ছে বাইবিট। সো বর্তমানে এই দুইটার মাধ্যমে উইথড্রটা চালু করছে। সো ধীরে ধীরে তারা গেট ডট আইও, বাইনা বিটগেট, বাইন্যান্সেও আশা করি এটা লিস্টিং হয়ে যাবে। অলরেডি সবগুলো এক্সচেঞ্জারে লিস্ট হয়ে গেছে, বড় বড় এক্সচেঞ্জারগুলো। সো বাইন্যান্সও আশা করি নটকয়েনের মতো, যেরকম নটকয়েন লাস্টের দিকে বাইন্যান্সে লিস্টিং করেছে, সেমভাবে এটাও বাইন্যান্সের উইথড্র সিস্টেমটা চালু করবে ধীরে ধীরে। সো এখনও সময় আছে, আজকে মাত্র সতেরো তারিখ। সো এটা বিশ তারিখে তারাও বলছে উইথড্রটা চালু করে সেল অপশন চালু করবে। সো আপনার এখানে জাস্ট বাইবিট নামে অপশন পেয়ে যাচ্ছেন, এই বাইবিটে একটা ক্লিক করে দিবেন। সো বাইবিটে দিয়ে সেন্ড here নামে একটা অপশন পেয়ে যাবেন, সেন্ড here. So এটাতে একটা ক্লিক করে দিবেন। সো সেন্ড হিয়ারে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানের মধ্যে দুটো অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা ইয়েস I have it, আর এখানে একটা দেখছেন নো let's create. So আপনারা এখানে ইয়েস I have ইটে ক্লিক করে দিবেন। সো ইয়েস I have ইটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাকে এখানে আপনার তিনটা জিনিস দিতে বলতেছে। এখানে আপনাকে বাইবিট ইউআইডি দিতে বলছে, এরপর dogs ডিপোজিট অ্যাড্রেস, আর এখানে মেমোটা আপনাদেরকে দিতে বলছে। সো এগুলো আপনারা কোথায় পাবেন আমি এখন দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের যাদের বাইবিট অ্যাকাউন্ট নাই, সো আমি আপনাদেরকে টু অফার লিঙ্ক দিয়ে রাখবো, ওইটাতে ক্লিক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে, ওইখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে। সো ওই লিঙ্কে ক্লিক করে আপনারা সাইন আপ করে আপনাদের ভোটার এনআইডি কার্ড দিয়ে আপনার অথবা আপনার ঘরের কারো দিয়ে ভেরিফাই করে নেবেন কেওয়াইসিটা। কেওয়াইসি করা একেবারে ইজি। সো আপনারা কী করবেন, সরাসরি আপনাদের বাইবিট এক্সচেঞ্জারে চলে আসবেন। সো আমি আমার বাইবিট এক্সচেঞ্জারে চলে আসবো। সো আসার পর এখানে আপনারা বাইবিট এক্সচেঞ্জার ওপেন করার পর এখানে একটা ম্যান আইকন দেখতে পাচ্ছেন উপরের দিকে। সো এই ম্যান আইকন একটা জাস্ট ক্লিক করে দিবেন। সো ম্যান আইকনে ক্লিক করে দিলে এখানে আপনাকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন, এখানে ইউআইডি নামে একটা অপশন পেয়ে যাবেন। সো আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন ইউআইডি ছোটো করে নিচের দিকে লেখা আছে। সো এই ইউআইডিটার উপরে একটা জাস্ট ট্যাপ করে দিবেন, সরি, সো ইউআইডিটার উপরে একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। সো কপি হয়ে গেলে আপনি এখানে আবার আসবেন, ব্যাকে এসে এখানে এই বাইবিট ইউআইডি জায়গায় আপনার ইউআইডিটা এখানে পেস্ট করে দিবেন। এখানে কিন্তু একটা জিনিস যদি আপনি এখানে ভুল করেন, সো আপনার কিন্তু পেমেন্টটা আর পাবেন না, এই কারণে সকলে এটা ধীরে সুস্থে করবেন। সো এরপর আপনাদের ইউআইডিটা দেওয়া হলো, এখানে অ্যাসেস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন ডান দিকের নিচের দিকে কর্নারে একেবারে। সো এই অ্যাসেসটা একটা ক্লিক করে দিবেন। সো অ্যাসেসটা ক্লিক করে দেওয়ার পর, সো অ্যাসেসটা আসার পর আপনারা এখানে আপনাদের ডিপোজিট নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। সো এই ডিপোজিটে একটা জাস্ট ক্লিক করে দিবেন। সো ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা ডিপোজিট crypto, সো আপনারা এই ডিপোজিট crypto তে ক্লিক করবেন।
সো আমার একটু নেটের বর্তমানে প্রবলেম দিচ্ছে, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত। সো আপনারা ডিপোজিট নামে অপশনে ক্লিক করার পর এখানে ডিপোজিট crypto তে দিব। সো এখানে সার্চ অপশন একটা পেয়ে যাবেন উপর দিকে। সার্চে এসে আপনারা এখানে লিখবেন D O G S, so dogs লিখে সার্চ করবেন এখানে। সো dogs লিখে সার্চ করলে একেবারে দেখতে পাচ্ছেন একটা অপশন নিচের দিকে পেয়ে যাবেন এখানে dogs. সো এটাতে একটা জাস্ট ক্লিক করে দিবেন। সো ডগসে ক্লিক করে দেবো, এখানে টনটা আপনারা সিলেক্ট করবেন, টন এটাতে একটা ক্লিক করে দিবেন সিম্পলিভাবে। সো এখানে ওকে দিয়ে দিবেন। সো ডগসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যাড্রেস। সো আপনার এই ওয়ালেট অ্যাড্রেসটা কপি করবেন। সো এটা এই অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়া হয়ে গেলে আপনারা আবার আপনাদের বটের মধ্যে চলে আসবেন। সো আসার পর এখানে ইউআইডিটা আমাদের দেওয়া সাকসেসফুল হয়ে গেছে। সো এখন আমাদেরকে দিতে হবে dogs ডিপোজিট অ্যাড্রেস। সো এখানে আমরা পেস্ট করে দেবো অ্যাড্রেসটা। সো আমাদের কিন্তু এখানে অ্যাড্রেসটা দেওয়া সাকসেসফুলভাবে হয়ে গেছে। সো এখন আরেকটা আছে, আরেকটা কাজ হচ্ছে মেমো। সো আপনার মেমোটা কোথায় পাবেন? সো আপনারা এই অ্যাড্রেসের নিচেই দেখতে পারবেন যে ট্যাগ মেমো অথবা এটা কমেন্ট অনেক অনেক জায়গায় অনেক কিছু, এই কোডটা কপি করে নেবেন। এই কোডটা কপি করে নিয়ে আপনারা কী করবেন, সরি, সো এখানে আপনারা এটা পেস্ট করে দিবেন। সো পেস্ট করে দেওয়া হয়ে গেলে এখন আপনারা এখানে সেন্ড নামে অপশন পেয়ে যাচ্ছেন। এই সেন্ড অপশনটাতে দিয়ে দিবেন একটা। তো সেন্ডে দিয়ে দিবেন। সেন্ডে দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে আপনার সব কিছু শো করবে। সো আপনার এখানে বর্তমান ব্যালেন্সও দেখাচ্ছে। সো কনফার্ম উইথড্রয়াল। সো আপনি এখানে আপনার ইউআইডিগুলো একবার তবুও চেক করে নেবেন, না হলে কিন্তু আপনি এখানে একটা জিনিস ভুল হলে কিন্তু আপনি এখানে পেমেন্টটা পাবেন না। আর আপনাদের মাস্ট বি বাইবিটের কেওয়াইসিটা কিন্তু করা থাকা লাগবে, না হলে কিন্তু আপনার পেমেন্টটা রিসিভ করবেন না। সো আমি তবুও একবার চেক করে নিচ্ছি আমার ইউআইডিগুলো। সো এর তবু একবার আপনারা ভালোভাবে চেক করে নেবেন, না হলে কিন্তু পরে আপনার একটা জিনিসের ভুলের জন্য আপনি পরে আবার পেমেন্টটা পাবেন না। সো আমি আমার ইউআইডিটাও একবার চেক করে নিব। সো আমার এগুলো সব কিছু ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেছে। সো এখন জাস্ট আমি এখানে কী করবো, কনফার্ম নামে বাটন একটা পেয়ে যাবো। সরি, সো কনফার্ম বাটনের নিচের দিকে আছে, সো এটা দেখা যাচ্ছে না। সো কনফার্মে ক্লিক করে দিয়েছি। সো এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রসেসিংয়ে চলে গেছে। সো আমার এটা কিন্তু উইথড্রয়াল সাকসেসফুলিভাবে হয়ে গেছে। সো আপনাকে দেখতে পাচ্ছেন আমার পঞ্চাশ হাজার একশো পাঁচটা dogs কয়েন। সো এখন বর্তমানে উইথড্রয়াল উইথড্রয়িংয়ে আছে। সো এটা আমার কিন্তু তারা বেশিক্ষণ এটা বিশ তারিখের আগেই তারা আমাকে পেমেন্টটা করে দিবে। আমার dogs ওয়ালেটের সেম যেভাবে আমাদেরকে নক্স নট কয়েনটা আমাদের পেমেন্ট করেছিল সেমভাবে এটাও আমাদেরকে পেমেন্ট করে দিবে। সো এরপরে এটা বিশ তারিখে যখন বাইসেল শুরু হয়ে যাবে, ট্রেডটা ওপেন করে দিবে। সো তখনই আমরা কী করবো, এটা পেমেন্টটা পাওয়ার সাথে সাথে ওইখানে বাইবিটের মাধ্যমে চাইলে সেল করে টাকাটা পকেট নিয়ে যেতে পারি অথবা হোল্ড করে রাখতে পারি। সো আপনারা মাস্ট বি আমার চ্যানেল জয়েন থাকবেন। সো আমি আপনাদেরকে সকল প্রকার আপডেট দিয়ে থাকি। সো এখানে আপনারা জয়েন থাকলে সকল প্রকার আপডেট পেয়ে যাবেন। আর পেমেন্টটা আমি রিসিভ করলে টেলিগ্রামে আপনাদেরকে জানিয়ে দিব। সো আজকে কিন্তু সতেরো আগস্ট আটটা ছাব্বিশ বাজছে সকালে। সো আমি এই সময় ভিডিওটা মেক করছি। সো আমাকে পেমেন্টটা আসলে তারা কতক্ষণে দেয় আপনারা এটা টেলিগ্রামে জানিয়ে দেবো। আর আপনারা যারা এখনও মাস্ট বি এগুলো কমপ্লিট করেন না, ফুলফিল করেন না, সো তাড়াতাড়ি করে করে নেবেন। আর এখান থেকে আশা করি ইনশাল্লাহ সকলে একটা হিউজ পরিমাণ প্রফিট হবে। সো একটা টোকেনের প্রাইস যদি আপনার এখানে মিনিমাম, সো আমি আপনাদেরকে এখন একটা ক্যালকুলেশন করে দেখাই। সো এখন একটা টোকেনের দাম যদি minimum zero point zero double zero one করেও হয়, সো আমরা এখানে ইন্টু যদি আমার পঞ্চাশ হাজার কয়েন আছে, সো আমার এখানে মিনিমাম কিন্তু পাঁচ হাজার টাকার মতো আমি এখানে প্রফিট পেয়ে যাব। আর বাই চান্স যদি আপনার এখানে একটা টোকেনের দাম জিরো পয়েন্ট জিরো ওয়ান টাকাতে আসে, সো পঞ্চাশ হাজার মানে আপনি এখানে বুঝতে পারছেন প্রায় পাঁচশো ডলার মতো আমার এখানে প্রফিট হয়ে যাবে। সো dogs কিন্তু একটা হিউজ পরিমাণ পেমেন্ট দিচ্ছে। আর dogs কিন্তু আপনার মার্কেটে আসছে যে আজকে মাইনিংটা চালু হয়েছে তলক হ্যামস্টার, তারপর আপনি ট্যাপ সোয়াপ বলেন। বর্তমানে আমি যদি আপনাদেরকে বলি, সো আমি এটা কেটে দিলাম পেজটা, এখানে আর কোনো কাজ নেই। সো উইথড্রটা সাকসেসফুল হয়ে গেছে। আর আপনারা যারা মাল্টিপল করছেন তারা কীভাবে উইথড্র করবেন যদি আপনারা চান তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। সো আমি ওইটা নিয়েও একটা আপনাদেরকে বিস্তারিত ভিডিও দিব। আর বর্তমানে dogs কিন্তু হ্যামস্টার কম্বাট বলেন, আপনি ট্যাপ সোয়াপ বলেন, ওইগুলোর আরও পরে আসছে। আর এটা কিন্তু আমাদেরকে অনেক দ্রুতই তারা পেমেন্টটা করে দিচ্ছে। dogs dogs কিন্তু একটা ভাইরাল প্রজেক্ট হয়ে গেছে। আর এটা কিন্তু একটা আমাদেরকে অনেক তাড়াতাড়ি পেমেন্টটা করছে এবং হান্ড্রেড পার্সেন্ট এটা থেকে আপনারা ইনশাল্লাহ পেমেন্টটা পেয়ে যাবেন এবং ভালোই ইনকাম হবে আপনাদের। আর যারা এরকম অফারে জয়েন করেনি, সো মাস্ট বি আপনারা আমার চ্যানেল জয়েন থাকবেন। এখানে যেসব অফার শেয়ার করা হয় সবগুলোতে আপনারা জয়েন করবেন। যেরকম আরেকটা আছে জিএম এআই airdrop, সো এটা আমি শেয়ার করেছি, এটা চোদ্দো আগস্টে শেষ হয়ে গেছে, এটাতে আর জয়েন করতে পারবেন না। সো এরকম অনেক অনেক অফার শেয়ার করে। সো এখানে আপনারা মাস্ট বি এগুলোতে জয়েন করবেন। জয়েন করলে একটা থেকে না একটা থেকে আপনারা পেমেন্ট পাবেন যে পাবেনই হান্ড্রেড পার্সেন্ট। আর যেরকম একটা চেরি গেম আছে, সো আপনার চেরি গেমে এটাতে যারা এখনও জয়েন করাননি জয়েন করে নেবেন মাস্ট বি। এটাতে কিন্তু বর্তমানে তারা এখনও লিস্টিংও করে না, তারা রেফারের একটা কন্টেস্ট রাখে, সো প্রাইস পুল রাখে। সো এখানে আপনি যদি পাঁচশো জনের মধ্যে আসতে পারেন, মিনিমাম আপনি এখানে টেন দশ ডলার করে পাবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার ইউটিউব চ্যানেলে আপনারা অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। এই চেরি গেম নিয়েও একটা ভিডিও দেওয়া আছে, চাইলে ওইগুলো দেখে নিতে পারেন। সো আশা করি আপনার ভিডিওটা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা অনেক লংলি বানিয়ে ফেলছি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।